হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি ওপেন করেছেন, জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদের প্রতি জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি রইল আদাব বা নমস্কার। অন্য অন্য সকল ধর্মের প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তবে একটা কথা মনে রাখবেন, যারা ভিডিওটি দেখছেন, আমি গত সপ্তাহে গত ভিডিওতে এই নকশাটা নিয়ে আলোচনা করেছি। আজকে আমি ছোট্ট একটা নকশা আপনাদেরকে শেখাবো। খুব অতি সহজে এই নকশাটা যে কোনো ব্যক্তি এই নকশার আশ্রয় নিতে পারেন, যে কোনো ব্যক্তি এই নকশার উপকারিতা ভোগ করতে পারেন। খুব সহজে এটা করতে পারবেন। এখন ভিডিওটা আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। যদি সঠিকভাবে ভিডিওটা আপনি দেখেন, প্রত্যেকটা সেকেন্ড যদি আপনি গুরুত্ব সহকারে দেখেন, তাহলেই এই নকশার সঠিক ফলাফল আপনি খুবই অল্প সময়ের ভিতর পেয়ে যাবেন। যারা বশীকরণ করতে চান, অবাধ্য ব্যক্তিকে বাধ্য করতে চান, যে ব্যক্তি আপনার কথার ভিতরে নাই, আপনার কথা শোনে না, আপনাকে মানে না, প্রাধান্য দেয় না, অথচ সে ব্যক্তিকেই আপনি মন প্রাণ দিয়ে পছন্দ করেন এবং মনে প্রাণে তাকে ভালোবাসেন, কিন্তু ভালোবাসার মূল্য সে রাখে না বা ভালোবাসার মূল্য সে দেয় না। এই ব্যক্তিকে যদি আপনি বশ করতে চান, বশীকরণ করতে চান, তাহলে এই তদবিরটা আজকে আপনার জন্য। তবে একটা কথা বলি, ভালোবাসা হচ্ছে দিল্লিকা লাড্ডু, এটা খাইলেও পস্তাতে হবে, না খাইলেও পস্তাতে হবে। আমি কথাটা মাঝে মধ্যে বলে থাকি। কেন বলি জানেন? বাস্তব জীবনে যদি আপনি ভালোবাসার ইতিহাস যদি জানেন, আমার মনে হয় আপনি ভালোবাসবেন না। প্রকৃতপক্ষে যদি অ্যানালাইজ করে ভালোভাবে, সুন্দরভাবে, নিখুঁতভাবে গবেষণা করেন প্রেমের উপরে বা ভালোবাসার উপরে, এই মহব্বতের উপরে গবেষণা যদি করেন, যারা প্রেম করে বিবাহ করেছে এবং ভালোবেসে যারা সংসার করছে, তাদের লাইফ হিস্টোরি যদি আপনি জানেন, তাহলে প্রকৃতপক্ষে আপনি ভালোবাসাকে ঘৃণার চোখে দেখবেন, অপরাধ মনে করবেন, দোষণীয় মনে করবেন। কারণ ভালোবেসে যারা বিবাহ করেছে তারা অধিকাংশ সংসারে অশান্তির ভিতরে রয়েছে। কারণ আপনি যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবেন, জীবন দিয়ে যাকে ভালোবাসবেন, সেই ব্যক্তিটাই আপনার হিতে বিপরীত, আপনার বিপক্ষে দাঁড়াবে, আপনার অবাধ্য হবে এবং সে আপনার ক্ষতির চেষ্টা করবে। কারণ একটা নারী কখনোই একটা পুরুষের সমকক্ষী হতে পারবে না, একটা নারী কখনোই আপনার ভালোবাসার মূল্য দিতে পারবে না।
তাকে যদি আপনি তাজমহল তৈরি করে দেন, তারপরেও তার মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা থাকবে যে আমি যদি একে ভালো না বেসে যদি অন্য কাউকে ভালোবাসতাম, সে হয়তো তাজমহল আমাকে দুইটা বানাই দিত। তাকে দুনিয়ার সমস্ত সুখ দিবেন, তারপরে সে বলবে যে আমার জন্য আরও অনেক সুখ ছিল যেটা এ দিতে পারেনি। এই যে একটা মনের ভাব, মনের মানে তাদের একটা চাহিদা, এটা মৃত্যু ছাড়া, কবরে তিন মুষ্টি মাটি ছাড়া এই নারীর এই আকাঙ্ক্ষাকে দুনিয়ার কোনো সম্রাট পূরণ করতে পারবে না। এটা এতটাই ভয়ানক এবং এতটাই কঠিন এবং এতটাই লোভী শ্রেণীর হয়ে থাকে। আর সবচাইতে বড় কথা, যে যতটুকু প্রাপ্য তাকে ততটুকুই দেওয়ার চেষ্টা করবেন। তার বেশি যদি দেন তাহলে সে মানে অতি উৎসাহিত এবং অতি লোভে পড়ে যাবে। একটা কথা আছে, অতি লোভে তাঁতি নষ্ট, তো সেটাই হবে। যে যতটুকু মর্যাদা রাখে, মানে একজন ব্যক্তি আপনার কাছে সে প্রাপ্য হচ্ছে 10 টাকা, কিন্তু আপনি তাকে হঠাৎ করে 10 টাকার পরিবর্তে তাকে 100 টাকা দিয়েছেন, সে মনে করবে তখন যে আমি আরেকটু যদি মানে কিছু করতাম তাহলে আমাকে 100 টাকা না 1000 টাকা দিত। এই যে একটা আকাঙ্ক্ষা, এটার সম্মুখীন আপনার হতে হবে। তো যাই হোক, আমি কথা বাড়াবো না, ওইদিকে কথাগুলো নিয়ে যাব না, কারণ ওই যে পূর্বে একটা কথা বলেছি, ভালোবাসা হচ্ছে দিল্লি কা লাড্ডু, খাইলেও পস্তাতে হবে, না খাইলেও পস্তাতে হবে। যারা ভালোবেসেছেন আপনাদেরকে হাজার বোঝালেও আপনারা বুঝবেন না। যেদিন আপনারা এই মুখোমুখি হবেন বাস্তব জীবনে, সেদিনই আপনারা বুঝবেন আমার কথাগুলো আমি কেন বলেছিলাম। এটা খুব ভয়ানক একটা জিনিস, এটা খুব বাজে একটা জিনিস, যেটার সম্পর্কে যে ব্যক্তি সরাসরি সরাসরি সম্মুখীন হয়েছে সেই এটাকে প্রাধান্য দিয়েছে, তাছাড়া কেউ দিবে না। তো যাই হোক, আমি যে বিষয়টা নিয়ে কথা বলতেছি সেই নকশার উপরে কথা বলি। যারা আপনাদের যেভাবে যেটাকে নিতে চান নিতে পারেন, নিয়ে নিন। আপনি যাকে ভালোবাসেন, ভালোবাসার জন্য আপনার যেটা মন চায় সেটা করুন। এখন আসুন, অবাধ্য ব্যক্তিকে বাধ্য করার জন্য এই যে বশীকরণ তৃতীয় তকবির নিয়ে আমি কথা বলছি, এটার সম্পর্কে কিছু আলোচনা করে শেষ করব আমার ভিডিওটা। আমি এই নকশাটা ইতিপূর্বে দিয়েছিলাম, এই নকশাটা নিয়ে আজকে কথা বলতেছি। ছোট্ট একটা নকশা নিয়ে আপনাদেরকে কথা বলতেছি। এটা কিভাবে আপনারা করবেন নিয়মটা দেখেন। রবিবার দিন সকালবেলা চাউল অথবা আটার রুটি বানাইয়া প্রেমিকার প্রেমিক উহার উপর নিয়ত নকশাটি লিখিয়া কুকুরের সম্মুখে খাওয়াবে, অর্থাৎ কুকুরকে খাওয়াবেন। আপনি যদি কোনো নারীকে ভালোবাসেন তাহলে একটা মহিলা কুকুরকে, স্ত্রী কুকুরকে খাওয়াবেন। যদি কোনো পুরুষকে ভালোবাসেন তাহলে আপনি পুরুষ কুকুরকে খাওয়াবেন, ঠিক আছে? এখন রবিবার দিন সকালবেলা চাউল অথবা আটার রুটি বানাইয়া প্রেমিক উহার উপর নিয়ত নকশাটি লিখিয়া কুকুরের সম্মুখে খাইবার জন্য ফেলিয়া দিবে। কুকুর যখন উহা খাইবার জন্য ঘেউ ঘেউ করিয়া উঠিবে, তখন প্রমদ ওই ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তিকে আপনি বশ করার জন্য এটা করলেন, সে বেকার হইয়া উন্মাদের মতো ছুটিয়া প্রেমিকের নিকট চলিয়া আসিবে এবং সে এক মুহূর্তের জন্য পৃথক হইয়া থাকিতে পারিবে না, ঠিক আছে? বরং আজীবন তাহার নিকট থাকিয়া যাইবে। যদি প্রমাসম্বদ পুরুষ হয় তবে নর কুকুরকে রুটি খাইতে দিবে, আর যদি প্রমাসন্ত সে যদি নারী হয়, অর্থাৎ প্রেমিকা যদি নারী হয় বা পুরুষ হয়, নারী, আমি কথাটা আগেই বলেছি যে পুরুষ হলে পুরুষ কুকুরকে খাওয়াবেন এবং সে নারী হলে নারী কুকুরকে খাওয়াবেন, অর্থাৎ যাকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন। রুটিটা মাদি কুকুরকে খাইতে দিবে, ঠিক আছে? যদি কুকুর আপনার বাড়িতে থাকে, পোষা সম্পদ বা আপনার বাড়িতে থাকে, তাহলে তো কোনো কথাই নাই। এবং যদি বাড়িতে না থাকে, বাইরের আপনি যে কোনো কুকুরকে খাওয়াবেন, বাজারের কুকুরকে খাওয়ান, রাস্তার যে কোনো কুকুরকে খাওয়ান, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। এটা হচ্ছে নকশা। নকশাটা খুবই ছোট, অল্প কয়েকটা হরফ দিয়ে এই নকশাটা তৈরি, কিন্তু অত্যন্ত কার্যকারী এবং পাওয়ারফুল। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সঠিক নিয়মে আপনারা নকশাটা ব্যবহার করবেন, হারাম কাজে ব্যবহার করবেন না, হিতে বিপরীত হতে পারে, কারণ এগুলো কোরআনী আমল, অত্যন্ত পাওয়ারফুল, খুবই কার্যকারী। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।